স্টাফ থেকে শুরু করে আমাদের পিতামাতা, বিশেষ করে অভিভাবক যারা, তাদের প্যারেন্টিংটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আপনার যদি কোনো পরামর্শ থাকে। জি।
আপনি যদি দেখেন যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন যে প্রত্যেকটা বাচ্চা মানে এই যার জন্য তার মা দায়বদ্ধতা করবে, মানে কুল্লুকুম রইন বলছেন যে তোমাদের প্রত্যেকে হচ্ছে রইন।
জি,
রইন মানে হচ্ছে এমনি দায়িত্বশীল বা আপনি লিডার বলতে পারেন বা দায়িত্বশীল বলতে পারেন, যাকে জবাবদিহি করতে হবে তার অধীনে যেটা আছে।
দায়িত্বশীল করতে হবে। জি
এরকম মায়ের কিন্তু তার অধীনে তার বাচ্চা কাচ্চারা আছে, তাদের ব্যাপারে জবাবদিহি করতে হবে।
জি।
বাবার কিন্তু তার স্ত্রী এবং বাচ্চা কাচ্চাদের ব্যাপারে জবাবদিহিতা করতে হবে।
আপনার চারটা বাচ্চা আমি যতটুকু জানি, আলহামদুলিল্লাহ তিনটা ছেলে একটা মেয়ে, আমার তিনটা মেয়ে।
হ্যাঁ।
কিন্তু একটা জিনিস অপু ভাই, আমাদের ফ্যামিলির মধ্যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক মানুষের মধ্যে এখন আগ্রহ তৈরি হয়েছে, আমার বাচ্চা কাচ্চাকে আমরা ইসলামিক দীক্ষা দিব, ইসলামিক শিক্ষা দিব। কিন্তু আমরা অবাক হয়ে দেখি স্কুলে যে আমি পাঠাচ্ছি আমাদের বাচ্চাকে, আমার বাচ্চা স্কুলে থাকতেছে কতক্ষণ, আসা যাওয়া সব মিলায়ে সর্বোচ্চ ছয় ঘন্টা।